বাংলাদেশের মার্কেটে কয়েকদিনের মধ্যেই নতুন আরও একটা বাজেট সেগমেন্টের ফোন আসতে যাচ্ছে অফিসিয়ালভাবে ভিভো ব্র্যান্ডের Vivo Y three hundred five G. তো বাংলাদেশের মার্কেটে এই ফোনটা যে আসবে, এই ফোনটা কতটা ভালো হতে যাচ্ছে অথবা এর থেকে ভালো কোনো ফোন বর্তমান মার্কেটে আছে কি না, ফোনটার দাম কত কী হবে, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। সো ফোনটা সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুটা করব লুক এবং ডিজাইন দিয়ে। দেখতে বেশ সিম্পল হলেও অনেক বেশি জোস লাগছে ফোনটার লুক এবং বিল্ড কোয়ালিটি। এই ফোনটাতে ব্যাকসাইডে আপনি দেখতে পাবেন ডুয়েল ক্যামেরা সেটআপ এবং এখানে থাকছে ফ্ল্যাশ লাইট এবং ফোনটা কিন্তু বেশ স্লিম এবং এখানে আপনি পেয়ে যাবেন dual hybrid SIM card slot. Right সাইডে পেয়ে যাবেন পাওয়ার বাটন এবং ভলিউম আপ ডাউন বাটন এবং ফোনটা কিন্তু বক্সি টাইপের। ব্যাক সাইডে ফ্ল্যাশ লাইট জ্বালালে জোস লেভেলের একটা টেক্সচার পাওয়া যাচ্ছিল। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ডিজাইন আমার কাছে ভালোই লেগেছে এবং এই ফোনটা আইপি সিক্সটি ফোর সাপোর্টেড হওয়ার ফলে ফোনটাতে যদি পানি ঢুকে অথবা ফোনটা যদি ধুলোবালির মধ্যে পড়ে যায় কোনো ধরনের সমস্যা হবে না। ব্যাক সাইডে দেওয়া হয়েছে এই ফোনটাতে প্লাস্টিক ফ্রেম আর সামনে middle punch hole cutting flat display. Display size six point six seven inch মাপের, যেটা ফুল এইচডি প্লাস একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের অ্যামোলেড প্যানেল। ইউটিউবে এই ফোনটার ডিসপ্লে ফুল এইচডি প্লাস পর্যন্তই ভিডিও সাপোর্ট করবে, তবে এটা আমার কাছে একটু নর্মাল লেগেছে। পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে আঠারোশো নিটস, তো ব্রাইটনেস নিয়ে তেমন একটা সমস্যা হওয়ার কথা না। স্যামসাং, ওপ্পো এবং অন্য সব ব্র্যান্ডের সাথে যদি এই বাজেটে ডিসপ্লে কোয়ালিটি কম্পেয়ার করি তাহলে আমার কাছে মনে হয়েছে মোটামুটি ঠিকঠাকই আছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, যেটা যথেষ্ট fast. Qualcomm Snapdragon four gen two chipset থাকছে, যেটা ফোর ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করে তৈরি এবং এর অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে তিন লাখেরও উপরে। পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলোর পাশাপাশি এই ফোনটাতে আপনি সব ধরনের মাল্টিটাস্কিং খুবই ইজিলি করতে পারবেন। অ্যান্ড্রয়েড ফোরটিন থাকছে আউট অফ the box এবং পাবেন ফানটাচ ওএস ফোরটিন। এই ফোনটাতে আপনি PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো স্ট্যান্ডার্ড গ্রাফিক্সে ভালো প্লে করতে পারবেন, তবে হাই গ্রাফিক্সে প্লে করতে গেলে অবশ্যই ল্যাগ ইস্যু থাকবে। এলপিডিআর ফোর র্যাম এবং U F S two point two storage এর পারফরমেন্সকে আরও বুস্ট করবে। তবে এই বাজেটে এই ফোনটার পারফরমেন্স কোয়ালিটি আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরার সাথে দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সর আর থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনে ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং সামনের ক্যামেরা দিয়েও ফুল এইচডি প্লাস রেজলিউশনে ভিডিও রেকর্ডিং করা যাবে। তবে এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি মোটেও আমার কাছে ভালো লাগেনি, কারণ এই বাজেটে অর্থাৎ বাংলাদেশে যখন এই ফোনটা আসবে তখন এর দাম পড়ে যাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। তো এই দামে এই মানের ক্যামেরা কোয়ালিটি কোনোভাবেই মানার মতো না। পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন এবং আশি ওয়াটের ফাস্ট চার্জার থাকছে বক্সে।
এবার দামটা নিয়ে কথা বলি। আট একশো আঠাশ জিবি বেস ভেরিয়েন্ট, যার দাম ইন্ডিয়ান রুপিতে একুশ হাজার নয়শো নিরানব্বই রুপি, বাংলাদেশি টাকা কনভার্ট করলে যেটা দাঁড়ায় একত্রিশ হাজার টাকার কাছাকাছি। তবে বাংলাদেশের মার্কেটে এই ফোনটা অফিসিয়ালভাবে আসার খুবই সম্ভাবনা রয়েছে। তবে অফিসিয়ালভাবে আসলে এর দাম অবশ্যই চল্লিশ হাজার টাকার কাছাকাছি হয়ে যাবে। তো এই বাজেটে কোনোভাবেই আমি বলবো না যে এই ফোনটা ভালো। আপনাদের হাতে এর থেকে অনেক অনেক স্পেসিফিকেশন ভালো এবং অপশন এই মুহূর্তে এই দামে রয়েছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।